দেশের প্রথম কৃত্রিম উপগ্রহ বঙ্গবন্ধু স্যাটেলাইট একের ছয় বছর পূর্তি হয়েছে রোববার। এই স্যাটেলাইট থেকে প্রতি বছর দেশি বিদেশি উৎস থেকে একশো থেকে দেড়শো কোটি টাকা আয় হচ্ছে। এছাড়া বৈদেশিক মুদ্রার আয় ও সাশ্রয় হচ্ছে। সরকারের চলতি মেয়াদের মধ্যেই বঙ্গবন্ধু স্যাটেলাইট টু উৎক্ষেপণ করা হবে। রোববার রাজধানীর একটি হোটেলে এক অনুষ্ঠানে এসব তথ্য জানানো হয়। বিস্তারিত Leon মীরের প্রতিবেদনে।
দুই হাজার আঠারো সালের বারোই মে বঙ্গবন্ধু স্যাটেলাইট এক উৎক্ষেপণের মধ্যে দিয়ে মহাকাশের পথে যাত্রা শুরু করে বাংলাদেশ। সেই যাত্রায় স্যাটেলাইট ক্লাবের সাতান্নতম দেশের কাতারে নাম লেখায় বাংলাদেশ। বঙ্গবন্ধু স্যাটেলাইটের মাধ্যমে বর্তমানে দেশের চল্লিশটি টিভি চ্যানেল ও ছাব্বিশটি বিদেশি চ্যানেল চলছে। এছাড়াও সেবার মধ্যে আকাশ, ডিটিএইচ, বিভিন্ন ব্যাংকের এটিএম বুথ, সামরিক ও নিরাপত্তা বাহিনী এবং বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানও এই স্যাটেলাইটের সেবা নিচ্ছে। বঙ্গবন্ধু স্যাটেলাইট একের ছয় বছর পূর্তি উপলক্ষে রোববার রাজধানীতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে অংশ নিয়ে বক্তারা জানান, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্যাটেলাইট প্ল্যাটফর্ম তৈরি করেছিলেন। বঙ্গবন্ধুকে হত্যার মধ্যে দিয়ে তা পিছিয়ে গেলেও বঙ্গবন্ধুর কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই স্বপ্ন পূরণ করেছেন বলে মন্তব্য করেন বিভিন্ন টেলিভিশন চ্যানেলের মালিক।
ছ বছর আগে এই বঙ্গবন্ধু স্যাটেলাইট ওয়ান উৎক্ষেপণ করা হয়েছিল এবং সারা বিশ্বে প্রমাণিত হয়েছিল যে বাংলাদেশ যা করতে চায় তা অবশ্যই অর্জন করতে পারে।
বঙ্গবন্ধু স্যাটেলাইটকে ঘিরে বাংলাদেশের টেলিভিশনগুলির একটা মনিটাইজেশনের যে ইকোসিস্টেম তৈরির সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু এখনো হয়ে ওঠেনি।
ভবিষ্যতে বাংলাদেশে কোনো বিদেশি টিভি চ্যানেল দেখাতে হলে বঙ্গবন্ধু স্যাটেলাইটের মাধ্যমে আসতে হবে বলে জানান বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানির চেয়ারম্যান।
মাননীয় প্রধানমন্ত্রীর অনুপ্রেরণায় শেষ পর্যন্ত বিএস বঙ্গবন্ধু স্যাটেলাইট এক তৈরি হয় এবং দুই হাজার আঠারো সালের বারোই মেতে এটা উৎক্ষেপণ করা হয়।
অনুষ্ঠানে অংশ নিয়ে তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক জানান, আগামী পাঁচ বছরের মধ্যে বঙ্গবন্ধু স্যাটেলাইট দুই মহাকাশে উৎক্ষেপণ করা হবে।
আমাদের এই যে স্যাটেলাইট বঙ্গবন্ধু এক, আমাদের দেশের তথ্য উপাত্ত এবং জাতীয় নিরাপত্তার জন্য প্রযুক্তিগত স্বনির্ভরতার প্রতীক হয়েছে। অপরদিকে কিন্তু বাংলাদেশের কোটি কোটি তরুণ তরুণীর এই মহাকাশ জয়ের স্বপ্নকেও অনেক বেশি উৎসাহিত, অনুপ্রাণিত করেছেন।
ভার্চুয়াল প্ল্যাটফর্মে এই অনুষ্ঠানে যুক্ত হয়ে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলেন, বঙ্গবন্ধু স্যাটেলাইটের মাধ্যমে দেশের প্রত্যন্ত অঞ্চলে যোগাযোগ সহজ করা গেছে। একই সাথে সাশ্রয় হচ্ছে বৈদেশিক মুদ্রার। আর গণমাধ্যমের ব্যাপ্তিতে বঙ্গবন্ধু স্যাটেলাইট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে জানান তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী M A Arafat. Leon Mir, Boishakhi সংবাদ, ঢাকা।